নমস্কার সবাইকে, স্বাগতম আমাদের সাহা ফ্যামিলি চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা কোনো বড় ভ্রমণের গল্প না, এটা আমাদের পরিবারের এক শান্ত সুন্দর দিনের অনুভূতি। আমি আছি গ্রিসে। ক্রিসমাসের সময় এলেই এখানে চারপাশটা আলোয় আলোয় ভরে যায়। রাস্তাঘাট, গাছপালা, আকাশের নিচে ঝলমলে রঙিন আলো। মনে হয় যেন শহরটা নিজেই উৎসবের হাসিতে হাসছে। তাই আজ আমরা বের হয়েছি ক্রিসমাস লাইটিং দেখতে। আমরা গিয়েছিলাম গ্রিসের সংসদ ভবনের সামনে। যেহেতু এখানে সংসদ ভবন, তাই এই জায়গাটার আলাদা একটা গুরুত্ব আছে। আর ক্রিসমাসের আলোয় সেটা আরও সুন্দর হয়ে উঠেছে। সংসদ ভবনের সামনে তখন আলো আর মানুষের ভিড়ে একটা উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার জানা মতে এটা একটা ইলেকট্রনিক শোরুম, যেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। ডেকোরেশনটা দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না? এখানে কিছু লোক ক্যাট, মিকি মাউস সহ নানা কার্টুন চরিত্রের পোশাক পরেছে। এ পোশাকে সাজা মানুষগুলো জায়গাটাকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আচ্ছা চলুন এবার সামনের দিকে যাওয়া যাক, দেখি আরও কি কি ক্রিসমাস ডেকোর করা হয়েছে। রাস্তা পার হয়ে একটি সুন্দরভাবে সাজানো গেট পেরিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। কিছুক্ষণ আমরা সেখানে ধীরে ধীরে হাঁটছি আর এই সুন্দর পরিবেশটা উপভোগ করছি, আর ক্যামেরায় ধরে রেখেছি কিছু মুহূর্ত। চারপাশে ছোট ছোট স্টল, খাবারের গন্ধ, মানুষজন হাসছে, ছবি তুলছে, একদম আমাদের দেশের মেলার মতন লাগছিল। ফুড স্টলগুলোতে মানুষের ভিড় দেখে হঠাৎ নিজের দেশের কথা মনে পড়ে গেল। সেই কোলাহল, খাবারের ঘ্রাণ আর মানুষের আনাগোনা আমাকে শৈশবের দিনে ফিরিয়ে নিয়ে গেল। বাবার হাত ধরে মেলায় যাওয়া, মেলায় বিভিন্ন ধরনের খাবার খাওয়া, খেলনা কেনা, ছোটবেলার সেই মেলা আনন্দ আর স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠল। বিদেশের মাটিতে দাঁড়িয়েও যেন নিজের দেশকে খুঁজে পেলাম। স্মৃতিগুলো মনে এমনভাবে ছুঁয়ে গেল যে মনটা অজান্তেই ভরে উঠল নস্টালজিয়ায়। এদিকে আমার সোনাটা ঘুমিয়ে পড়েছে। বাইরে বের হলে গাড়িতে উঠলেই সে ঘুমিয়ে পড়ে। আমরা সেই আগের জায়গাতে ফিরে এসেছি, কারণ সোনার ঘুম ভেঙেছে ওকে দেখানোর জন্য। গ্রিসে আমার 3.5 বছর কেটে গেছে, কিন্তু কখনো ক্রিসমাসের আলোর সৌন্দর্য কাছ থেকে দেখা হয়নি। এ সময় গ্রিসে প্রচণ্ড ঠান্ডা থাকে, তাই ইচ্ছা থাকলেও ছোট ছেলেকে নিয়ে বের হওয়া সম্ভব হয়নি। এইবারেই প্রথম ওকে নিয়ে ক্রিসমাসের আলোর সৌন্দর্য দেখা হলো। চলুন আপনাদের কাছ থেকে ক্রিসমাস ট্রির তারাগুলো দেখাই। ক্রিসমাস ট্রির গায়ে ঝুলে থাকা তারাগুলো দেখে মনে হচ্ছিল যেন রাতের আকাশ নেমে এসে গাছকে জড়িয়ে ধরেছে।
প্রতিটা তারা আলো ছড়িয়ে আনন্দ আর আশার বার্তা দিচ্ছিল। এই যে দেখুন হাওয়াই মিঠাইয়ের স্টল, আবার সেই শৈশবের স্মৃতি। ছোটবেলায় মেলায় গিয়ে কতই না হাওয়াই মিঠাই খেয়েছি। যেখানেই যাই না কেন শৈশবের স্মৃতি কখনো পিছু ছাড়ে না। আমরা সংসদ ভবনের সামনে যে মেট্রো স্টেশন আছে তার ভেতরে প্রবেশ করলাম। সেখানেও ছোট ছোট ক্রিসমাস ডেকোর করেছে।
তোমরা দাঁড়াও এখানে। না না মারো না।
আমরা এই স্টেশনের উপরের ফ্লোরে আছি। নিচের ফ্লোরে আরও সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কিন্তু যেহেতু আমরা এখান থেকে mama Bari যাব, তাই সেখান থেকে বারবার কল আসছিল, সেজন্য আর নিচে নামা সম্ভব হয়নি। তাই উপরের ফ্লোর থেকেই যতটা সম্ভব ভিডিও করেছি। মেট্রো স্টেশন থেকে বের হয়ে আমরা বাসে উঠলাম। বাসের জানালা দিয়ে বাইরে তাকালে রাস্তার পাশে সাজানো আলো আর ক্রিসমাস ডেকোর চোখে পড়ছিল। আমি সেই দৃশ্যটা ভিডিও করেছি। রাস্তার আলো আর ছোট ছোট ফেস্টিভ ডেকোরেশন একসাথে দেখে মনে হচ্ছিল যেন পুরো শহরটাই এক বড় মেলার মতন সাজানো। এরপর আমরা গেলাম mama Bari. ওই দিন mama Bari তে আমাদের নিমন্ত্রণ ছিল। বাইরের উৎসবের কোলাহল ছেড়ে ঘরে ঢুকতেই একটা শান্তি নেমে এলো। mama Bari র লিভিং রুমটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। সেখানে ছিল কিছু ময়ূর পাখ আর ছিল কিছু সবুজ ইনডোর প্ল্যান্টস, যা ঘরের পরিবেশটাকে আরও ফ্রেশ করে তুলেছে। লিভিং রুমের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে রাধা গোবিন্দের এই পবিত্র ছবিগুলো। এই যে খাবারগুলো, এগুলো কিন্তু মামি সব নিজের হাতে তৈরি করেছেন। গ্রীসে থেকেও mama Bari র উষ্ণ ভালোবাসা থেকে কিন্তু আমরা বঞ্চিত নই। mama Bari মানেই সেই পরিচিত আনন্দ, যা শুধু খাবারে নয়, মানুষের সঙ্গে মিলিত আনন্দে খুঁজে পাওয়া যায়। চলুন আপনাদের এবার মামির ঠাকুর ঘরটা দেখাই। ছোট শান্ত পবিত্র একটা জায়গা, যেখানে মনটা একদম প্রশান্ত হয়।
তারপর সবাই মিলে একসাথে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, মামির হাতের তৈরি খাবার খাওয়া, পরিবারের সবাই মিলে আনন্দ করা। আজকের দিনটা আমাদের জন্য একটি নরম আনন্দময় স্মৃতি হয়ে থাকবে। এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখতে পেরে সত্যিই ভালো লেগেছে। বিদেশের আলো ঝলমলে পরিবেশ, বাস রাইড, পার্লামেন্টের সামনে ক্রিসমাস ডেকোর, বিভিন্ন ধরনের স্টল দেখে দেশের মেলার কথা মনে পড়া, মামির হাতে বানানো খাবারের উষ্ণতা, এই সব অনুভূতিগুলো সত্যিই অমূল্য। আমাদের এই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিতেই ব্লগ করি। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমাদের পরিবারের সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার সবাইকে।